12 euro.
ছাও দাও, ছাও দাও, ছবি না, একটু ভিডিও। অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ মনে হয় না রূপার, অনেক সুন্দর। হ্যাঁ এটা তো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি বের হয়ে গেছি, আমি এবং আমার <laughs> দলবল নিয়ে, আর সবাই মিলে ঘুরতে বের হয়েছি। আর সব জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করেছে ক্রিসমাসের। আর এই এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে গ্রসেতো সেন্টার। দেখো পিছনের ক্যামেরা দিয়ে
সবাই আমার রাইখা দূর, সবাই চলে গেছে অনেকটা দূরে। তো জায়গাটা আমি দেখাইতেছি, অনেক সুন্দর করে কিন্তু এটা সাজাইছে। এই যে ওয়াও, এটা তো ভীষণ সুন্দর। আসলে ইতালির যে কোনো আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু, অনেক সুন্দর সুন্দর জায়গা। এই যে ঠান্ডায় আমার জাস্ট হাতিগুলো মনে হয় যে অনেক পানি নাড়াছাড়া করলে যেমনটা হয়, বা পানিতে অনেকক্ষণ গোসল করলে হাত কেমন কুচকে কুচকে যায় না, ওই রকম ঠান্ডায়। এত ঠান্ডা এইখানে, আমাদের palermo অনেক ভালো।
মেকআপের দোকান দেখলেই মন চায় ওইটার মধ্যে দৌড়াই আমি চলে যাই। আর এইটা হচ্ছে ডোক্লাস। ডোক্লাসের ভিতরে A to Z সব আছে। এটা অনেক বড় একটা শপ।
Vuoi un prodottino per le macchie, loro te lo fanno, fanno tante cose Fanno l'alfa per l'acido lattico, che è un esfoliante, fanno l'acido glicolico, che è questo qua, e poi fanno lo scrub.
আমার মন চাইছে পুরোটাই ঘুরতে, but আমি পারি নাই। সাথে যারা আছে তারা ভালোভাবে নিতেছে না ব্যাপারটা।
Questi sono tutti prodotti per le macchie. Come tutti i prodotti per le macchie, però, non ci si va al sole, sopra ci vuole la protezione, se no fai peggio.
লোকটা আসলে বলতেছে যে কোন সিরামটা কিসের জন্য।
12 euro.
তো যাই হোক, আমি এই ordinary সিরামটাই খুঁজতেছিলাম, তো এখানে পেয়ে গেলাম আর এটা নিয়ে নিলাম।
No, The Ordinary non costa molto come linee.
11,99. Abbiamo anche patch per gli occhi alla Grazie.
তো আমি জাস্ট সিরামটাই নিয়েছি, নিয়ে তারপর বের হয়ে গেলাম। আমি অনেক হ্যাপি। আর এরপর গেলাম আমরা এটাও সেন্টারের মধ্যেই একটা জায়গা, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর আশেপাশে যে বাড়ি বাসাগুলো আছে সেগুলোর বারান্দা দেখো, জানালার সাইড অনেক সুন্দর করে সাজিয়েছে।
এই ফুলটা কি ফুল? হ্যাঁ, কি সুন্দর, এই যে একদম এটা একরকমের জবা। আমার তো মনে হয় এটা একদম গোলাপের মতো ফুটে আছে। আমারে নিয়ে আসলে যে আমি যেদিকে যাব মানুষের মান সম্মান খাইয়ে দিব, যে জায়গায় জায়গায় ভিডিও করি আর পিছনে পইরা থাকি, সামনেও তাকানো লাগে। সামনে অনেক সুন্দর, সুন্দর না?
এইখানে অনেক সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, অনেকেই এই জায়গাটার মধ্যে ভিডিও করতেছে। এই যে ভাবি এখানে ওদের ভিডিও করে দিচ্ছে, আমারও ভিডিও করে দিছিল একটা স্লো মোশনের ভিডিও, বাট হয়েছে কি আমার এটা কি জানি হয়েছে, পরে বাসায় এসে দেখি যে নাই। তো আমি এই ক্লিপটা ছিল এখানে ইয়ে করে দিছি। দেন আমরা এখন যাব, কিছু খাওয়া দাওয়া করব। তো চলে গেলাম আমরা ম্যাকডোনাল্ডসে। এই যে সবগুলা বলতেছে যে ম্যাকডোনাল্ডসে যাবে, ম্যাকডোনাল্ডসে। তো
আমরা চলে আসছি ম্যাকডোনাল্ডসে,
আমরা ঢুকে পড়লাম। আর এটাতে ঢুকার আগেই বলে দিচ্ছে যে হ্যাপি মিল খাবে।
ঢুকে গেলাম।
তো যাই হোক, আমি একটু ক্লিপ নিলাম যে সব বাহিনী পিছনে বসে রয়েছে। আর এখানে অর্ডার করতেছে, এই যে আমাদের হ্যাপি মিল চলে আসছে। আর এইটা বাচ্চাদের এত ফেভারিট, আমি জানি না কি জন্য, মেবি এটার সাথে ই দেয়, এই একটা জুস দেয়। এখানে হচ্ছে এই যে এটার ভিতরে একটা বার্গার, এরপর হচ্ছে অল্প কয়টা ফ্রেঞ্চ ফ্রাই, আর একটা ইয়ে দেয়, খেলনা দেয়, যেটার জন্যই বাচ্চারা এত পাগল এটার জন্য।
এখানে আসবো, খাবার প্যাকেট করে নিয়ে পরে বাসায় গিয়ে বসে বসে।
আমি একটু একটু করে ওয়াজিহাকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াচ্ছিলাম। আর এই যে পোকেমন, এগুলো কার্ড আমারটার সাথে এটা দিচ্ছে, বাট আমি এটা দিয়ে কি করব। একটু পরে আসিয়ে এসে আমারে এটা দিয়ে গেল, বলে যে আমাকে ওইটা দাও, তুমি এটা নাও। ওইটার মধ্যে অ্যাকচুয়ালি কার্ড, আর এটার মধ্যে হচ্ছে খেলনা। এই যে কচ্ছপটা পেলাম, একদম আমার মতো কচ্ছপটা, ধীর স্থির, স্লোলি স্লোলি।
খাও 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 খাও।
তো আমরা ম্যাকডোনাল্ডস থেকে বের হয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে।
হুম,
এরপর হচ্ছে যে যার যার মতো বাসায় চলে যাবে।
চাও বাসায় চলে যাই, বাসায়। এই তো আজকের ব্লগ এইখানেই শেষ। আমরা বাসায় চলে আসছি, দিনের 4টা বাজে। সো ঠান্ডা পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।